নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি হলো তুলা রাশি। দেখুন, শনির সঞ্চারের আড়াই বছর নিয়ে আলোচনা করছি, একটা দুটো দিন বা একটা দুটো মাস নয়, আড়াই বছরের একটি সঞ্চার যেটি সংঘটিত হয়েছে। এবং আজকে আমরা খুব ভেঙে ভেঙে আলোচনা করব যে এই সঞ্চারের মধ্যে শনি কতবার বক্রগতিতে যাবেন, তার বক্রগতির সময়কালটা কতটা থাকবে, যাতে আপনারা একটা লং টাইম প্রিপারেশন নিতে পারেন, একটা লং টাইম পরিকল্পনা আপনারা জীবনচক্রে গ্রহণ করতে পারেন। তার জন্য আজকের আলোচনাটা একটু বিস্তারিত হবে, ডিটেলস হবে এবং অবশ্যই আমরা পয়েন্ট ওয়াইজ আলোচনা করব। দেখুন, শনি গ্রহ তিনি হচ্ছেন ছায়াপুত্র, অবশ্যই রবিপুত্র, ছায়ার গর্ভে উদ্ভূত। এবং এই যে শনি, তিনি কর্মফলদাতা। শনির জগতে আহ্লাদের থেকে নিয়মানুবর্তিতার দামটা অনেক বেশি। আপনি কতটা পাঞ্চুয়াল, আপনি কতটা পরিশ্রমী, আপনি কতটা খাটতে পারেন, আপনি কতটা কায়িক পরিশ্রম করতে পারেন, এই জায়গাগুলো শনি অনেক গুরুত্ব দিয়ে লক্ষ্য করেন। আজকে যে জাতক পরিশ্রম করতে পছন্দ করেন, যে জাতক পরিশ্রম করার মাধ্যমে ভাগ্য উন্নতি করার চেষ্টা করে, যে জাতক বা জাতিকা তার মাকে অনেক বেশি ভালোবাসেন, যে জাতক বা জাতিকা তার কাছে কাজই হচ্ছে ধর্ম, সেই জাতক জাতিকা শনির নেগেটিভ প্রভাব কম আসে। এবং তুলা রাশি এমন একটি ক্ষেত্র, বুঝতে হবে সেই তুলাতে কিন্তু শনি তুঙ্গ হন। তাহলে আপনার রাশি তুলা, এটা মাথায় রাখুন, আপনার রাশিতেই যখন শনি মহারাজ অবস্থান করেন তখন তিনি এক্সাল্টেড হন। এই শনি আপনার ষষ্ঠে অবস্থান করবেন দু হাজার পঁচিশের মার্চের উনত্রিশ তারিখ থেকে অলরেডি শুরু করেছেন তার ট্রানজিট অবস্থান। দু হাজার সাতাশ সাল, সুদূর সাতাশ সালের জুন মাসের তিন তারিখ পর্যন্ত অবস্থান করবেন। এবং এই এন্টায়ার টাইমিং এ দু বছর সামথিং মাস শনি দুবার বক্রগতিতে যাবেন। প্রথমবার বক্রগতিতে যাবেন পঁচিশ সালে, দ্বিতীয়বার বক্রগতিতে যাবেন ছাব্বিশ সালে। পঁচিশ সালের তেরোই জুলাই থেকে তার বক্রগতি শুরু। তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে ঠিক আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ তার প্রথম বক্রগতি আমরা দেখব এই রাশিটিতে, আর দ্বিতীয় বক্রগতি আমরা দেখব দু হাজার ছাব্বিশ সালের ছাব্বিশে জুলাই থেকে দু হাজার ছাব্বিশ সালের এগারোই ডিসেম্বর পর্যন্ত। তাহলে চলুন একটু বিস্তারিত বুঝে নেওয়ার চেষ্টা করি। দেখুন, শনি ষষ্ঠে অত্যন্ত ভালো ফল দেয়। জ্যোতিষশাস্ত্র বলছে শনি তিনটি ক্ষেত্রে সর্বাধিক শুভ ফল দিতে পারে, একটা তৃতীয়, একটা ষষ্ঠ এবং আরেকটি হলো একাদশ। বাকি ক্ষেত্রে কোনো রকম সমস্যা থাকতেই পারে, ভালো ফলও দেয়। যেমন দশমে আমরা দেখেছি রেসপন্সিবিলিটি বাড়ায়, তাছাড়াও দু একটি ভাবে তার পজিটিভ ফলাফল থাকে। তবে মোস্টলি ভালো ফল বা নিখাদ ভালো ফল এই তৃতীয়, ষষ্ঠ, একাদশেই থাকে। তার মধ্যে ষষ্ঠে আপনার থাকবে, অর্থাৎ উপচয় ক্ষেত্রে শনির অবস্থান পাবেন। প্রথমত মাথায় রাখুন, এই আড়াই বছরে, বিগত আড়াই বছরের যে গ্লানি, বিগত পাঁচ বছরের যে গ্লানি, সেই ঢায়ার সময় থেকে যেখানে পদস্থলন হলো, সম্মান নষ্ট হলো, আবার দেখবেন পদ আপলিফট করবে। আপনার যে পজিশনে আপনি কাজ করতেন সেই সময় আপনার কাজটা চলে যায়, বা আপনার কাজে একটা ডিস্টারবেন্স আসে, বা আপনার কাজে একটা ক্ষয়ক্ষতি আসে, অ্যান্ড আপনি আজকে সেই জায়গা থেকে বেরোনোর চেষ্টা করছেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, I take responsibility যে শনির এই সঞ্চার আপনার সম্মানকে বৃদ্ধিপ্রাপ্ত করবে, আপনার সম্মানকে আপলিফট করবে, আপনার নানা রকমের মেন্টাল যন্ত্রণা থেকে আপনাকে বের করে নিয়ে আসবে। And that is very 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 true. Maximum ক্ষেত্রে প্রবাবিলিটি এই ধরনেরই থাকছে যে আপনার সম্মান বাড়ছে, যে আপনার পদস্থলন হয়েছিল পুনরায় পদপ্রাপ্তির সম্ভাবনা হচ্ছে। অনেক পলিটিশিয়ান, এবং আমি বলবো বাঘা বাঘা পলিটিশিয়ান, এমএলএ, এমপি, যাদের সাথে ওঠা বসা করেন এরকম পলিটিশিয়ান, তাদের পর্যন্ত পদস্থলন হয়েছিল, তাদের উপর মহল থেকে একটা নেগেটিভ বার্তা এসেছিল, তাদের উপরে কোনো না কোনোভাবে অনেকেই বীতশ্রদ্ধ হয়েছিলেন। এবং আমি রেসপন্সিবিলিটি নিয়ে বলছি, যারা তুলা রাশির জাতক বা জাতিকা এই ধরনের পেশা বা বৃত্তিতে আছেন, সেলফ প্রফেশনে আছেন, তাদের ক্ষেত্রে একটা অসম্ভব বেটার রেজাল্ট আমরা পেতে চলেছি, একটা অসম্ভব সুখের সংবাদ আমরা পেতে চলেছি, একটা অসম্ভব পজিটিভ সংযোগ আমরা পেতে চলেছি। রাশি তুলার ক্ষেত্রে এই ধরনের বিষয়বস্তুগুলো নিশ্চিতভাবে আমি বলছি দায়িত্ব নিয়ে সংগঠিত হতে চলেছে বা হতে পারে। দেখুন, প্রত্যেকটা সময় প্রত্যেকটা বছর এক যাবে না। আমরা এই সময়ে প্র্যাকটিক্যালি পাঁচ ধরনের ফলাফল পাব। আমি পরপর বলে দেব কোন সময় কোন ধরনের ফলাফল পাবেন। বাট শনি আপনার প্রফেশনাল লাইফকে কিন্তু পজিটিভ দিকে নিয়ে যাবে। যারা বর্তমানে চাকরিতে আছেন, স্যাটিসফ্যাকশন জিরো বা কম, তাদের ক্ষেত্রে কর্মজীবনের ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো, তাদের ক্ষেত্রে পজিটিভ জায়গাগুলো লক্ষ্য করা যাবে, তাদের ক্ষেত্রে নতুন কোনো সুযোগ আসতে পারে, তাদের ক্ষেত্রে নতুন কোনো অপরচুনিটিস আসতে পারে। অর্থাৎ যে সকল জাতক জাতিকারা তারা কর্মজীবনের সাথে কানেক্টেড রয়েছেন, কর্মজীবনের সাথে অ্যাটাচ রয়েছেন, যাদের চাকরিতে বা কর্মজীবনে স্যাটিসফ্যাকশন নেই বললেই চলে, বা better to say zero, negative বলবো, নেগেটিভও হতে পারে অনেকের ক্ষেত্রে, তাদের কিন্তু একটু হলেও রিল্যাক্সেশন আসবে। তাদের কর্মজীবনে উন্নতির জায়গা দেখছি, তাদের কর্মজীবনে পরিবর্তনের জায়গা দেখছি। ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে আপনার প্রফেশনাল ডেভেলপমেন্ট হওয়ার, আপনার প্রফেশনাল ক্ষেত্রে একটা অগ্রগতি হওয়ার, আপনি একটা অগ্রগতির ভাইবস অ্যাটলিস্ট লক্ষ্য করতে পারবেন। এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। I don't have any doubt regarding this যে আপনি প্র্যাকটিক্যালি গ্রোথ পাচ্ছেন, আপনি প্র্যাকটিক্যালি গ্রোথ এর দিকে ধীরে ধীরে এগোতে পারছেন। অনেক তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ধরনের সংযোগ থাকছে। আবার তুলা রাশি যে সমস্ত জাতক জাতিকারা ব্যবসা করেন, ব্যবসাটা চলছে কি বলুন তো, তথৈবচ চলছে, আবার চলছে না, মাঝে মাঝে বিশাল পরিমাণে ডেভেলপমেন্ট, আর মাঝে মাঝে এত টেনশনে আপনি পড়ছেন মনে হচ্ছে কাল থেকে আর ব্যবসা করবেন না। এই ধরনের প্রবলেমগুলো থেকেও অনেকে বেরিয়ে আসতে পারবেন। তুলার বহু জাতক জাতিকারা অত্যন্ত সম্মান নিয়ে আছেন, কিন্তু এমন এমন বিজনেসের পরিস্থিতি তৈরি হচ্ছে, একটা বন্ধ করে দেবেন তাতে সম্মানে আঘাত লাগবে, একটা জায়গায় আপনি সাইট বন্ধ করে দেবেন, আপনার বেসিক সম্মানে অনেকে খারাপ ভাববে। কিন্তু দেখুন একটা টাইম থাকে, কতদিন শুধু এই সম্মানের কথা ভেবে লসের পর লস নেবেন। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে তুলার রিকভারি আছে, কিছু কিছু ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল পজিটিভিটির জায়গা আমরা দেখতে পারবো, কিছু কিছু ক্ষেত্রে আমরা রিকভারির জায়গাটা অনেকটা বেশি দেখতে পারবো। ধীরে ধীরে সেই ধরনের একটা অগ্রগতি আপনারা পাবেন, ধীরে ধীরে সেই ধরনের একটা প্রোগ্রেসিভ জায়গা আপনারা লক্ষ্য করতে পারবেন। এবং আমি অত্যন্ত আশাবাদী যে এই ধরনের বিষয়, এই ধরনের ক্ষেত্রে একটা প্রোগ্রেস বা ঈশ্বরের অসীম কৃপাতে একটা ডেভেলপমেন্ট I can say, বা we can say, better to say, সেটা আসতে চলেছে বা আসবে। এবং এটা একান্ত বাস্তব, এটা প্র্যাকটিক্যাল যে তুলারাশির জাতক জাতিকাদের অনেকেই আর্ট কালচারে আছেন এবং এমনভাবে আপনি পড়ে গেছেন, আপনার সম্মান, আপনার যে জায়গাটা আপনি বহু পরিশ্রম করে তৈরি করেছিলেন সেই জায়গাটাও ফ্লাকচুয়েট করেছে। এবার দেখুন এই ধরনের যে ফ্লাকচুয়েশন, যে জায়গাগুলো বহু কষ্ট করে তৈরি করা, যে সৃষ্টিটা আপনি বহুদিন ধরে নিপুণভাবে করার চেষ্টা করেছিলেন, সেখানে যাদের পদস্খলন হয়েছিল, ঈশ্বরের উপর ভরসা রাখুন, নিজের প্রতি ভরসা রাখুন। আমি বলছি দায়িত্ব নিয়ে আপনার এই জায়গাটা পজিটিভ দিকেই যাবে, ধীরে ধীরে গতি প্রকৃতি এর বাড়বে, সিচুয়েশন সুস্থতার দিকে নিয়ে যাবে। রাশি যদি তুলা হয়ে থাকে, তুলা রাশির শনির ট্রানজিট নিয়ে আমি প্রচুর আশাবাদী, প্রচুর ডেভেলপমেন্টের এক্সপেকটেশন রয়েছে। আপনার আপনার খরচ, আপনার ব্যয় প্রবণতা কমতে পারে, অনেক আটকে থাকা টাকা সেগুলো আসতে পারে, অনেক শত্রুতার প্রবলেম থেকে ইভেন আপনি বের হয়ে আসতে পারবেন। অনেক জাতক জাতিকারা রয়েছেন তারা প্রচুর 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 স্ট্রাগল করে আজকে একটা জায়গা তৈরি করছেন, কিন্তু এত বেশি স্ট্রাগল, এত বেশি সাপোর্টহীন অবস্থা, নিজের মানুষগুলোর সাপোর্ট নেই, সেখানেও নানা রকম গোলযোগ, সেখানেও নানা রকম অশান্তি, যেটা করতে যাচ্ছেন সেখানেই যেন সমস্যা। একটা বাংলায় প্রবাদ আছে, অভাগা যেদিকে যায় সাগর শুকায় যায়। আমি কখনোই বলছি না যেটা আপনি, বাট আপনি খেয়াল করে দেখুন যেদিকেই যাচ্ছেন যেন একটা বাধা, একটা বাধা, একটা প্রাচীর, একটা লিমিটেশন, একটা বাউন্ডারি ওয়ালস, এগোতে পারছেন না। এই জায়গাগুলো কিন্তু রিকভারির দিকে যাবে, এই জায়গাগুলো কিন্তু পজিটিভিটির দিকে আপনাকে বহন করে নিয়ে যাবে। টাইমটাকে একটু বুঝে নিই। দেখুন, প্রথমত উনতিরিশে মার্চ থেকে তেরোই জুলাই দু হাজার পঁচিশ ভালো সময়। বিশেষ করে আঠারোই মের পর থেকে আপনি প্রফেশনাল গ্রোথ পাবেন, ব্যবসা বা কর্মজীবনে ডেভেলপমেন্ট হবে, সেলফ প্রফেশনেও অগ্রগতির জায়গা রয়েছে। মানসিক চাপ এই সময় কিছুটা মৃদু হতে পারে, পার্সোনাল লাইফের প্রবলেম কিছুটা মিটবে, কিছুটা সম্মান বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, যে যে ক্ষেত্রে সম্মানটা অনেকটা কমেছে, সম্মানজনক পেশা বা বৃত্তিকে কেন্দ্র করে যারা অনেক রকম চিন্তা দুর্ভাবনার মধ্যে রয়েছেন তাদের একটা বেটারমেন্ট এই সময় আমরা পাবো। এই সময় একটা অগ্রগতির জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। এই সময় একটা মোরাললেস অগ্রগতির জায়গা আপনাদের রয়েছে। সো স্ট্রেস ফ্রি হিসেবে বাঁচতে পারেন, স্ট্রেস কম নিয়ে আপনি বাঁচতে পারেন। আমি আশা রাখছি তাতে অগ্রগতি বা প্রচুর পরিমাণে ডেভেলপমেন্টের জায়গা আপনি লক্ষ্য করতে পারবেন, বা সেরকম একটা সিচুয়েশন আসার প্রবণতাটা তৈরি হতে পারে যদি আপনার প্র্যাকটিক্যালি বলতে গেলে নিশ্চিতভাবেই যদি আপনার রাশিটি হয়ে থাকে তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি বলে রাখি এই সময়টা ভালো। তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর একটু অন্যরকম, কারণ এই সময় অনেক না হওয়া কাজ হতে পারে। এই সময় আপনার চাকরি রিলেটেড প্রবলেমটাকে সমাধান করতে পারবেন। অনেকের ক্ষেত্রে প্রোগ্রেস নিয়ে বাধা হচ্ছে, বারবার এগোচ্ছেন, পিছিয়ে পড়ছেন, শত্রুতা আসছে, কোনো কাজ হয়েও হচ্ছে না, একটা জায়গায় গিয়ে আটকে গেছে। এই যে কাজের না হওয়া, এই যে কাজগুলো আটকে যাওয়া, এই যে কাজগুলো নিয়ে একটা প্রভূত পরিমাণে প্রবলেম ফেস করা, এই জায়গাগুলো থেকে একটা রেসপন্স, একটা পজিটিভ রেসপন্স আপনি পাবেন বলে আমি অন্তত মনে করি, বা সেরকম একটা সম্ভাবনা আমার মনে হচ্ছে আপনাদের লাইফে ঘটতে পারে। সেরকম একটা অপরচুনিটিস পাওয়ার একটা অবকাশও রয়েছে। মোরাললেস একটা সুযোগ পাবেন, একটা ক্লিয়ার কনসেপ্ট আপনি পাবেন, যে কনসেপ্টটাকে আরও বেটারমেন্ট করে আপনি চলতে পারেন, যে কনসেপ্ট সুস্থ স্বাভাবিকভাবে নিয়ে চলার একটা অবকাশ আপনি তৈরি করতে পারবেন এই সময়টিতে। তবে আঠাশে নভেম্বর থেকে ছাব্বিশ সালের জুলাইয়ের ছাব্বিশ তারিখ পর্যন্ত অসম্ভব ভালো সময়।
অপরচুনিটিস, গ্রোথ, ডেভেলপমেন্ট, সুযোগ, নতুন সুযোগ, সুযোগের বাস্তবায়ন, ভালো বন্ধু, সাপোর্টিভ মানুষ, কিছু প্রভাবশালী মানুষের সাপোর্ট, বিজনেস ডেভেলপমেন্ট, এই সময় পলিটিক্যাল একটা গ্রোথের জায়গা আমরা কিন্তু মোরাললেস লক্ষ্য করতে পারবো। সো এই টাইমটা বেটার বলে আমি অন্তত মনে করি। এবং যখনই দেখবো ছাব্বিশে জুলাই থেকে এগারোই নভেম্বরের টাইমিংটা চলছে দু হাজার ছাব্বিশ সালে, সেই সেগমেন্টটাও কিন্তু ভালো। সেখানে ফ্রেন্ডশিপ জনিত বিষয়ে উন্নতি হবে। এই সময়ও কিছু আটকে থাকা কাজ হবে, তবে সব আটকে থাকা কাজ সেম নয়। এই সময় বেসিক্যালি যেটা হতে পারে, গভর্নমেন্ট রিলেটেড কাজগুলো হতে পারে, সেলিংগুলো হতে পারে ভালো করে, বা যেখানে আপনার আটকে আছে, হ্যাঁ, স্টাক হয়ে রয়েছেন, সেই ধরনের বিষয়ে একটা অপরচুনিটিস পেতে পারেন, সুযোগ পেতে পারেন, তার একটা হিউজ প্রবাবিলিটি আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। অ্যান্ড ফাইনালি আমি বলে রাখি, দু হাজার ছাব্বিশের এগারোই ডিসেম্বর থেকে দু হাজার সাতাশের তেসরা জুন পর্যন্ত টাইমটাও আপনার জন্য খুবই ভালো। এই সময় সাপোর্ট পাবেন, সুযোগ পাবেন, কর্ম পরিবর্তন হবে, চাকরি চেঞ্জ হবে, এখানে সম্মান হতে পারে, কিছু ডেজিগনেশন বাড়তে পারে, কিছু পেন্ডিং প্রমোশন হতে পারে বা কিছু রুটিন প্রমোশন হতে পারে। এই সময়টা ওভারঅল একটা প্রমোশনের জায়গা, একটা গ্রোথের জায়গা, একটা সাকসেসের জায়গা হিসেবে রিপ্রেজেন্টেটিভ হয়। দেখুন, তুলা রাশির জন্য শনির সঞ্চার প্রকৃত অর্থেই ভালো। প্রায় আড়াই বছরের সময়কাল অনেকটা বুঝে শুনে যদি চলতে পারেন, প্রচুর কিছু করে নিতে পারবেন, এতটুকু শিওরিটি প্রোভাইড করছে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।